Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আলোচনা করব যে 26,000 চাকরি বাতিল হয়েছে, সেই চাকরি বাতিলের পরিপ্রেক্ষিতে নতুন করে একটা পরীক্ষা দেওয়ার কথা বলা হচ্ছে। সেই পরীক্ষায় কারা বসতে পারবে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়ে কিন্তু অনেকের মধ্যে কনফিউশন রয়েছে যে স্যার কার নতুন করে বসতে পারবে, নতুন করে বসতে কারা পারবে এবং কেন পারবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং পরীক্ষাটা কবে হবে সে নিয়ে আলোচনা করব। এবং এছাড়া আপার প্রাইমারি 9, 10, 11, 12 যে বিষয়টা রয়েছে সেটা নিয়েও আলোচনা করব এই ভিডিওতে। তোমরা যারা নতুন আছো এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। প্রতিনিয়ত এবার থেকে তোমরা এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবে। এখন পর্যন্ত টেলিগ্রামে যুক্ত হওনি, অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। প্রথম আলোচনা করব যে 26,000 চাকরি বাতিল মামলার যে রায়টা দেওয়া হয়েছে, রাজনৈতিক অনেক বিষয় রয়েছে। এই রায় দেওয়ার পিছনে কিন্তু অনেক রাজনৈতিক বিষয় রয়েছে, সে নিয়ে আমি আর কিছু বলছি না। জাস্ট এইটুকুই বলবো যে এই 26,000 চাকরি বাতিলের নতুন পরীক্ষায় কারা বসতে পারবে, যে সমস্ত প্রার্থীরা বাদ গিয়েছে তারাই কিন্তু বসতে পারবে। চ্যানেলগুলো তোমাদেরকে বলছে যে নতুন প্রার্থীরাও বসতে পারবে, তা কিন্তু নয়, একদমই ভুল। তার কারণ হচ্ছে 26,000 চাকরি বাতিল যারা হয়েছে তাদের মধ্যে কিন্তু কম্পিটিশন যদি হয় তাহলে কিন্তু তারা আবার যারা যোগ্য আছে ম্যাক্সিমাম চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে তাদের মধ্যে যদি কম্পিটিশনটা হয়। কিন্তু যদি নতুন প্রার্থী এর মধ্যে ইনক্লুড হয়, যে সমস্ত প্রার্থীরা দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিচ্ছে কিন্তু নতুন কোনো সুযোগ পাচ্ছে না, তারা কিন্তু ইনাদের থেকে অনেক বেশি ভালো এবং বেটার পরীক্ষা দেবে। তাই 26,000 চাকরি বাতিলে যারা চাকরি হারিয়েছে তারা কিন্তু কেউ আর স্থান পাবে না, কারণ তারা কিন্তু দীর্ঘদিন ধরে পড়ার সঙ্গে ডিটাচ রয়েছে। তারা কিন্তু এই 3 মাসের মধ্যে পড়া করে এই নতুনদের সঙ্গে কিন্তু পেরে উঠবে না, এটা অসম্ভব ব্যাপার। কারণ নতুন যে সমস্ত প্রার্থীরা দীর্ঘদিন ধরে এসএসসির জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের সঙ্গে এই যে সমস্ত প্রার্থীরা চাকরি হারিয়েছে তারা কিন্তু পেরে উঠতে পারবে না। এই যে পরীক্ষাটা হবে সেটা শুধুমাত্র যারা বাদ গিয়েছে তাদের মধ্যে হবে। 26,000 বাদ গিয়েছে, এই 26,000-এর মধ্যেই কিন্তু পরীক্ষাটা হবে। এবং বিষয়টা কি হচ্ছে একটু বলে দিই, যেহেতু 26,000-এর ম্যাক্সিমাম জনই কিন্তু পড়ার সঙ্গে ডিটাচ রয়েছে, তাই কম্পিটিশনটাও সেরকম হবে, কাট অফও সেরকম যাবে, খুব একটা হাইফাইও যাবে না। প্রার্থী যোগ্য হয়তো এই নতুন পরীক্ষায় আবার পাসও না করতে পারে, স্বাভাবিক, কারণ দীর্ঘদিন ধরে তারা পড়াশোনার সঙ্গে ডিটাচ রয়েছে, আবারও নতুন করে তারা কীভাবে পড়বে, এছাড়া মেন্টাল কন্ডিশনটা একটা রয়েছে, তারা কীভাবে সেটা সার্ভাইভ করবে সেটাও ম্যাটার করে। এবং অনেকের সংসার রয়েছে, অনেকে অনেক কিছু সমস্যা রয়েছে, তাই নতুন করে তার পড়ার সময় নাও হতে পারে। তাই এই বিষয়টা আমি খুব একটা ভালোভাবে দেখছি না বাতিল মামলাটা। কিন্তু হ্যাঁ, এখানে যে সমস্ত প্রার্থীরা অযোগ্য তাদের কিন্তু বাদ দেওয়া দরকার ছিল এবং যারা যোগ্য ছিল তাদেরকে ইনক্লুড করে রাখা দরকার ছিল। অর্থাৎ যে সমস্ত যোগ্য অযোগ্য মিশিয়ে বাদ দেওয়া হয়েছে, এর ফলে কি হয়েছে, যোগ্যরাও কিন্তু বাদ চলে গিয়েছে। তাই সে সমস্ত যোগ্য প্রার্থীরা পরবর্তীতে পরীক্ষায় পাশ করে যে আবার নতুন করে চাকরি পাবে তার কিন্তু কোনো গ্যারেন্টি কিন্তু নেই। বেশ, সেই জন্য আমি এটুকু বলতে পারি যে অযোগ্যদের বাদ দিতে গিয়ে যোগ্যদের বাদ দেওয়াটা আমার মতে উচিত হয়নি, এটা আমার অপিনিয়ন। এবং এখানে একটা কথা বলে রাখি, যে সমস্ত প্রার্থীরা পরীক্ষা দেবে, পরীক্ষার সিলেবাস কী থাকবে না থাকবে সেটা তো পরে বলছি, কিন্তু হ্যাঁ, নতুন প্রার্থীরা কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। যে সমস্ত চ্যানেলরা তোমাদের নতুন প্রার্থী বলছে তারা কিন্তু একদমই ভুল বলছে, বিষয়টা কিন্তু ওরকম হবে না। আর নতুন করে আপার 9 10 11 12 কি নতুন নোটিফিকেশান আসবে এবছর? না, এবছরে কোনো সম্ভাবনা নেই। এছাড়া এসএসসি চেয়ারম্যান তিনি বলে দিয়েছেন 3 মাসের মধ্যে পরীক্ষা নেওয়া সম্ভব নয়। অর্থাৎ এই বিষয়টাকে নিয়েই কিন্তু এই বছরটা শেষ হয়ে যাবে, এই বিষয়টাকে নিয়েই এই বছরটা শেষ হয়ে যাবে। নতুন করে এসএসসির আর নতুন নোটিফিকেশান নতুনদের জন্য প্রকাশিত হবে না, 9 10 11 12-এর জন্য প্রকাশিত হবে না। কিন্তু হ্যাঁ, যে সমস্ত প্রার্থীরা টেট পাস করে রয়েছে, টেট পাস করেছে, তোমাদের জন্য একটা নোটিফিকেশান আসবে, ইন্টারভিউ নোটিফিকেশান অবশ্যই আসবে, সেটা ভোটের আগেই আসবে। নতুন টেট পরীক্ষার নোটিফিকেশান আসবে না, ইন্টারভিউ নোটিফিকেশানটা আসবে। চিন্তিত কিছু করার নেই, কারণ সুপ্রিম কোর্টের রায়, সুপ্রিম কোর্টের জাজমেন্ট যেটা আসবে সেটাই মানতে হবে। এবার অনেকেই বলছে প্রাইমারি দুর্নীতির বিষয় নিয়ে, প্রাইমারি দুর্নীতির বিষয় নিয়ে আমি আলোচনা করব পরবর্তী ভিডিওতে, তোমরা যুক্ত থাকো আমাদের সঙ্গে। ইন্টারভিউর জন্য তোমরা যদি কেউ প্রস্তুতি নিতে চাও তাহলে প্রস্তুতি নিতে পারবে, 550 টাকা ওয়ান টাইম পে করে প্রস্তুতি নিতে পারবে। এটা কিন্তু ইন্টারভিউ পর্যন্ত থাকবে এবং প্রত্যেক মাসে 50 টাকা করে পে করতে হবে। নতুন প্রার্থীদের জন্য বলছি, যারা এখনও পর্যন্ত আমাদের ব্যাচে ভর্তি হওনি, তোমাদের জন্য বলছি, এর সঙ্গে 4টে বই তুমি পিডিএফ আকারে ফ্রি পেয়ে যাবে। আজকে এই পর্যন্তই। এবং ক্লাস হবে সন্ধ্যা 7:30 থেকে 8:30 পর্যন্ত, সরি 7:30 থেকে 9টা পর্যন্ত, বুধবার এবং শনিবার এই দুদিন ক্লাস হবে। এছাড়া অন্য ব্যাচ শুরু হচ্ছে, সেই ব্যাচেও কিন্তু ক্লাস হবে। অর্থাৎ যে ডেটটা তোমার ঠিক মনে হবে সেটাতে তুমি ভর্তি হতে পারো, এটা তোমার ইচ্ছে। আর নতুন এসএসসির জন্য কিন্তু কোনো সুখবর নেই, এসএসসি রিক্রুটমেন্টের কোনো সুখবর নেই, কিন্তু হ্যাঁ, প্রাইমারি টেটদের জন্য সুখবর অবশ্যই রয়েছে। খুব দ্রুত সুখবরটা তোমরা পাবে, অপেক্ষা করতে হবে, কিছু করার নেই। এই যে সমস্যাগুলো চলছে, এই সমস্যার মাঝেও কিন্তু তোমরা একটা খুশির খবর অবশ্যই পাবে। বেশ, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।